শ্রী মা কালীর অষ্টোত্তর শতনাম। করালিনী কালীমাগো কৈবল্যদায়িনী, জগদম্বা নামে তুমি বিমুক্তকারিণী, দুঃখ নাশ কর বলি হলে দুঃখহরা, জগতের মাতা তুমি হর মনোহরা, বিপদে রেখো মা কোলে ওগো হর জয়া, মায়া বিস্তারিয়া মাগো হলে মহামায়া, মৃগ নেত্র সম বলি কুরঙ্গ নয়নী, রণতে প্রমত্ত বলি চণ্ডীমা জননী, শঙ্করের জায়া বলি হলে মা শঙ্করী, ভবজায়া বলি তুমি ভবানী ঈশ্বরী, ভীষণ আনন বলি করালো বদনী, দীনহীনে কর দয়া দনুজ দলনী, কীর্তিবাস হলে মাগো বাগচাল পড়ি, কীর্তিবাস দ্বারা তাই তুমি মা শঙ্করী, পাপ বিনাশিনী কালিনী মুন্ড মালিনী, অধীনে কর মা দয়া তুমি কাত্যায়নী, কুলকুণ্ডলিনী মাগো তুমি মহাসতী, শৈরে সহ্যময়ী বলি নাম ভগবতী, জগৎ জননী মাগো কালী কপালিনী, কাটিতে ঘুঙুর পরি হলে মা কিঙ্কিনী, দনুজ দলন করি দনুজ দলনী, দুর্গতি নাশিনী তুমি দেবী নারায়ণী, দুর্গাসুর বধ করি দুর্গা নামে খ্যাতা, ত্রিলোচনী তুমি মাগো জগতের মাতা, মুক্তিদান করি তুমি তারা নাম ধরো, তারিণী নামেতে তুমি জগৎ রক্ষা করো, পূর্ণ ব্রহ্মময়ী তুমি ব্রহ্ম সনাতনী, পরমা প্রকৃতি তুমি সৃজনকারিণী, বেদের সৃজন করি হলে বেদমাতা, যোগমায়া নামে তুমি তিলক পালিতা, রুদ্রের ঘরণী বলি হলে রুদ্রজয়া, অম্বিকা নামেতে তুমি হলে মহামায়া, অপর্ণা তুমি মা কালী তিলক তারিণী, অন্নপূর্ণা তুমি মাতা তিলক পালিনী, শঙ্কর কপালে ধরে হলে মহাকালী, কারণপ্রিয়া মা তুমি করণকারিকা, এদিনে কর গো দয়া তুমি মা কালিকা, থাকে না কালের ভয় তোমার স্মরণে, কালভয় বিনাশিনী তাই লোকে ভনে, মেঘের বরণ তাই হলে কাদম্বিনী, কপাল কুণ্ডলা কুন্দ কুসুমধারিণী, জগতের আদি বলি নাম আদ্যা শক্তি, অভয় চরণে যেন থাকে সদা ভক্তি, মহাবিদ্যা মহামায়া তুমি করালিনী, প্রজাপতি মাতা তুমি কালী করালিনী, নিজকায় কোষ বলি হলে মা কৌশিকী, তোমার মায়ায় মুগ্ধ জগতের ভৌতুকী, ময়ূর বাহনে সাজো তুমি মা কৌমারী, কালীকে কুটিলা দুর্গে তুমি মা কাবেরী, কালো ভয় নাশ করো তুমি কালো প্রিয়া, তোমার অনন্ত লীলা মানব অজ্ঞয়া, মায়া বিস্তারিয়া মাগো হলে মহামায়া, বিপদে রেখো মা কোলে ওগো হর জয়া, তপময়ী তুমি মাতা দানব দলনী, তিলোচন ত্রাণ কর্তৃ তিলক পালিনী, তত্ত্বপরায়ণী তুমি সর্বসিদ্ধিদাত্রী, জগত পালন হেতু তুমি জগদ্ধাত্রী, দানিয়া স্বরূপ মুক্তি হলে নারায়ণী, ত্রিবলী ধারিণী দুর্গে গুরু নিতম্বিনী, ত্রিপুর দলনী দেবী লজ্জা স্বরূপিণী, মহিষ অসুরবধী মহিষ মর্দিনী, জয় মাত ত্রিনয়নী ত্রিপুল স্বরূপা, লম্বোদর জননী মাতা তাপিনী অনুপা, তিলক পালিনী তুমি সর্বপাপহরা, ত্রিশূলধারিণী কালী অর্ধেন্দু শেখরা, সদাই ষোড়শী তাই হইলে ষোড়শী, অন্নপূর্ণা নামে তুমি থাকো বারাণসী, বরেণ্য বরদা সর্বমঙ্গলা শিবানী, সর্বেশ্বরী সর্বধাত্রী ত্রিগুণধারিণী, শঙ্করের প্রিয়া তাই নাম ভবধারা, কামাখ্যা কমলা তুমি ভব দুঃখহারা, শান্তি বিদায়িনী তুমি মহারুদ্রপ্রিয়া, বোধিশুম্ভ নিশুম্বাদি হইলে অজয়া, কামদাত্রী নামে তুমি কামনা পুরায়ও, মহেশ্বরী নামে তুমি ভববক্ষে রও, কাল কাদম্বরী মাগো রাজ রাজেশ্বরী, ত্রিপুর নাশিনী তুমি ত্রিপুর সুন্দরী, করুণাক্ষী হলে তুমি বিতরি করুণা, দীনহীনে কর দয়া অনন্ত নয়না, ঈশান মহিষী তাই হইলে ঈশানী, চণ্ডমুণ্ড বধ করি চামুণ্ডা রূপিণী, তিলকের অধিষ্ঠাত্রী তিলক ঈশ্বরী, ত্রাণকর্তী নিত্রয়না ত্রিপুরা সুন্দরী, তুমি ক্ষুধা তুমি তৃষ্ণা বুদ্ধি স্বরূপিণী, শত রজতম ইতি ত্রিগুণধারিণী, সাবিত্রী তুমি মা তারা মুক্তি বিদায়িনী, শোক দুঃখ বিনাশিনী তুমি মা সব্বাণী, ওসি বিনাশিনী কালী দুর্গতি নাশিনী, ভগবতী সুরেশ্বরী অসুরঘাতিনী, সহস্রাক্ষী সপ্তশতী শঙ্করী ঈশ্বরী, বিদ্যাদাত্রী সুখপদা তুমি শাকম্বরী, সর্বোপরি উপবিষ্টা সরজবাসিনী, ভূতপেত সঙ্গিনী মা শ্মশানবাসিনী, ধম্ম অর্থ কাম মোক্ষ ফল বিদায়িনী, তুমি মা কালীকে দুর্গে শ্রীকৃষ্ণ জননী, অসুরাদি পদে দেবী রণ উন্মাদিনী, সহস্রলোচনী তারা দেবেন্দ্র জননী, করমা করুণা দিনে ধনুজ দলনী, শুভকা সুমুখী শিবা তুমি তিলচনী, কুলসনাশিনী তুমি মুক্তিদায়িনী, সুবচনী তুমি তারা মোচনকারিণী, ধনদাত্রী ধনহারা ধম্ম বিদায়িনী, বগলা তুমি মা তারা সুবুদ্ধিদায়িনী, মাতঙ্গী তুমি মা তারা তিলক পালিনী, বিশ্বময়ী মহেশ্বরী মলয় বাহিনী, ক্ষীণদর বলি মাগো হলে মন্দোদরী, দীনহীনে কর কৃপা তুমি মহেশ্বরী, মধু আর কৈট ভেরে করিয়া সংহার, মধু কৈটভ নাশিনী নাম যে তোমার, লক্ষ্মী স্বরূপিণী তুমি তুমি মা কমলা, কুড়াকুল্লা কপালিনী তুমি মা চঞ্চলা, বয়স কিশোর সদা তাই মা কিশোরী, পিনন্নত পয়ধরা কুমারী শঙ্করী, গিরিরাজ সুতা সতী কৈলাসবাসিনী, কল্যাণ দায়িনী সদা তাই মা কল্যাণী, গণেশ জননী তুমি গিরিশ নন্দিনী, হর মনোহরা রমা গিরিশ মোহিনী, সারদা শরৎ প্রিয়া শিব সনাতনী, বসুন্ধরা জগন্মাতা বরদা বারুণী, বিশ্বমাতা বিশ্বময়ী তুমি এলোকেশী, অকিঞ্চনে কর দয়া অগো ব্যোমকেশী, বহুরূপ ধর বলি মা তুমি বহুরূপিণী, রণেতে দুর্জয় মাগো দৈত্য বিনাশিনী, ভিক্ষুক গৃহিণী সাজ তাই মা ভিক্ষুকী, ত্রিনয়নী মুক্ত কেশী ভারতী কৌশিকী, সৃষ্টি সংহারিণী কালী তুমি ছত্রেশ্বরী, প্রলয় করমা সৃষ্টি তুমি মহেশ্বরী, নিজ মুণ্ড করি ছিন্ন হলে ছিন্ন মস্তা, কাতরে অভয় দানে হও ব্যাঘ্রহস্তা, ছলনা করিয়ে তুমি হলে ছলবতী, গিরিরাজ সুতা তুমি দেবী হৈমবতী, শিবলি তোমার নাম ধাত্রী ফলপ্রিয়া, শ্রীনিকেতনী নামেতে হলে বিষ্ণুপ্রিয়া, ধূসর বরণে তুমি হও ধূমাবতী, মহাবিদ্যা রূপবেদ তুমি মহাসতী, ধূম্রাক্ষ নাশিনী তুমি হরের মোহিনী, দীনহীনে কর দয়া তুমি নারায়ণী, ধানসী ধরিত্রী দেবী তুমি কাত্যায়নী, হর মনোহরা রমা ধৈর্যটি মোহিনী, গণেশ জননী তুমি গিরিশ নন্দিনী, হর মনোহরা রমা গিরিশ মোহিনী। অষ্টোত্তর শতনাম হল সমাপন, আনন্দেতে কালীসতী কর সর্বজন, ভক্তিভাবে এই নাম যে করে পঠন, ধনরত্নে তার গৃহ হইবে পূরণ। অনন্ত মহিমাময় কালী শতনাম, শোভনে পঠনে হয় নির্ধনের ধন, অন্তিমে কালীর পদ পায় সেই জন। জয় মা, জয় বাম, জয় তারা। মা সবার মঙ্গল করিস, মা মা সবার মঙ্গল করিস।
মা কালীর অষ্টোত্তর শতনাম আপনাদেরকে শোনালাম পড়ে, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর পাশে থাকবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। জয় তারা, জয় বাম, জয় তারা, জয় শিব শম্ভু, জয় মা, মা সবার মঙ্গল করিস মা, জয়।